তো হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি ব্লগ করতে ভৈরব পুজোর। এই যে বাড়ি থেকে বেরালাম, এখন ওপারে যাব আমরা বহরমপুরে। যে বহরমপুরে চলে আসলাম, রাস্তার এদিকটায় একটা ভালো মন্দির আছে শিব বাবার। এই যে শিবের মূর্তি আছে, এটা পাথরেরই ঠাকুরের মূর্তি। এটা আমি যেখানে গোডাউনে কাজ করি ওই রাস্তাতে এটা দারুণ সুন্দর করে সাজাইছে, পাশে গঙ্গা। তারপরে চলে আসলাম খাগড়া গোপালঘাট। এই যে গোপালঘাটে সবাই জল ভরছে দূর দূরান্ত থেকে এসে। তারপরে চলে যাব একটু যে জেটি ঘাটের পাশে, যেখানে আমার একটা বন্ধু এই যে রান্না করছে, তাই জিজ্ঞেস করছি কী করছিস। তো তারপরে পাশে একটা একটু শ্যুট করে নিচ্ছি মাঠে। এই যে সবাই এখন চলে এসছে, মানে সবাই আসেনি এখন, এটা বিকালের দিক করে তিনটের দিকে এটা 3:30-এর দিকে এটা এখন লোকজন কম আছে। তারপরে একটু পাশে চলে আসলাম রাধারঘাটের এদিকটাই করে। তারপরে চলে যাবো আমরা তারপরে চলে যাবো কাঁদি বাস স্ট্যান্ড, সেটাও দেখাবো আপনাদেরকে। দেখতে দেখুন দারুণ সুন্দর একটা ব্লগ শিব পুজোর, মানে দূর দূরান্ত থেকে সব আসছে আমাদের এই যে। তারপরে তো নতুন বাজারে চলে আসলাম, এই যে এটা রাধারঘাটে, এটা নতুন বাজারটা খাগড়া বহরমপুরে। তারপরে আমরা চলে যাব কাঁদি বাস স্ট্যান্ড। তো দেখতেই পাচ্ছেন এটা, আর এটা নতুন বাজার আপনাদের, এই যে দেখতেই পাচ্ছেন নতুন বাজার নাম করা জায়গা, সবজি মার্কেট বহরমপুরে। তারপরে কাঁদি বাস স্ট্যান্ড চলে যাব। তারপরে চলে এলাম কাঁদি বাস স্ট্যান্ডে। এই যে বয়স্ক বুড়ো মানুষ দেখেছেন দান করছে, মানে বিশাল পুণ্যর কাজ করছে, ভিক্ষে করে পয়সা এনে মানে লজেস কিনে নিয়ে এসে দান করছে শিব বাবার ভক্তদেরকে, মানে বিশাল পুণ্যর কাজ করছে। তো এই জায়গাটা একটা দেখার মতো দৃশ্য, মানে দারুণ সুন্দর দৃশ্যটা, খুব ভালো লাগলো আমার। তো এই জায়গাটা একটু ভালোভাবে শ্যুট করে নিলাম বয়স্ক বুড়ো মানুষটাকে। তারপর একটু কাঁদি বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাব। এই যে চলে আসলাম কাঁদি বাস স্ট্যান্ডে আগিয়ে বহরমপুর। তো হাজার হাজার লোক দেখতেই পাচ্ছেন, হাজার হাজার লোক। তো হাজার হাজার লোকের মধ্যে আমি ভালো করে একটু শ্যুট করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন এটা কাঁদি বাস স্ট্যান্ডের দৃশ্য, আসছে যেছে লোক, প্রচুর লোক। তো খুব আনন্দতে আমি ভিডিও শ্যুট করছি, আমার খুব ভালো লাগছে, মানে এরকম ভিড় দেখে আমার আনন্দতে ভালো করে একটু শ্যুট করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এটা কাঁদি বাস স্ট্যান্ডে হাজার হাজার লোক, আর পাশে এই যে দোকান ফোকানগুলো লাগিয়েছে।
মানে দারুণ আনন্দ লাগছে জায়গাটায়। মানে আমার আনন্দ তো এত লোক ভিড় দেখে আমার বিশাল আনন্দ, মানে ভোলে বাবার তো ভক্ত দেখে। তো এটা পুরো শ্যুটটা এটা কান্দি বাস স্ট্যান্ডে নিয়েছি, বয়স্ক মহিলাটার ওখান থেকে এইটা গঙ্গাধার পর্যন্ত এটা শ্যুটগুলো নিয়েছি। তো এত দূরই শ্যুট করতে পারলাম। তারপরে চলে আসলাম এদিকটায়, ব্রিজ উঠতে এই যে এই জায়গাটায় আবার মেলা ভক্তরা এই যে ঠাকুর নিয়ে চলে এসছে, এটা দৃশ্য। তো তারপরে চলে আসলাম আমরা হাই রোডে মোড়, বহরমপুর পার হয়ে হাই রোডের মোড় থেকে এটা শ্যুটগুলো করলাম। সবাই যাচ্ছে এখন, এটা কান্দির এ সাইডটাই পড়ছে রাস্তাটা, হাই রোডের মোড় থেকে রোডটা। তো এটা তারপরে একটু আগিয়ে চলে যাব আমরা। তো আগিয়ে যে এদিকটায় চলে যাব, এই যে এদিকটা থেকে একটু শ্যুট করে নিলাম ভালো করে। যে চলে আসলাম এটা কলা বাগান আমাদের রেলগেট পার হয়ে। তো এই জায়গাটা একটু শ্যুট করলাম। এগুলো যাচ্ছে এদিকটা কান্দির দিকটাই যাচ্ছে। তো এই দিকটা একটু শ্যুট করে নিলাম ভালো করে। ভক্তরা যাচ্ছে আসছে, এই যে বাসের মধ্যে দেখতেই পাচ্ছেন। আর এই যে বাসের মধ্যে কত, আর এই যে বাসের মধ্যে কত ভক্ত যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই যে এই জায়গাটায় আমাদের পাড়ার লোক এসছে জল খাওয়ানোর জন্যে। তো আমাদের ওই বাচ্চাটা দেখেছেন জল লজেন্স খাওয়াচ্ছে ভক্তদেরকে। তো শ্যুট করতে গিয়ে দুপুর থেকে বিকাল পর্যন্ত একবার সন্ধ্যা পর্যন্ত শ্যুট করেছি। এই যে দেখতেই পাচ্ছেন, মানে দুপুর থেকে শ্যুট করতে করতে মানে দুপুর থেকে শ্যুট করেছি বহরমপুর থেকে একবারে গোটাটা নিয়ে আমাদের এপার বহরমপুর পর্যন্ত শ্যুট করেছি। তো দুপুর থেকে শ্যুট করতে করতে বিকাল থেকে একবারে সন্ধ্যা পর্যন্ত হয়ে গেল। তো লাস্ট শ্যুট এইটুকুন নিয়ে রেলগেট পর্যন্ত লাস্ট শ্যুট হয়েছে আমার। এই যে এরাও যাচ্ছে রাত্রের দিকে।